জেব্রা দুটো দশ আর মলি দশ টাকা পিস। দেখো, কাল আমি ভেবেছিলাম যে আমাদের বাদশা আর রিলস মামুনিকে আমাদের ওই কেসটায় রাখবো, যে কেসটা আমি ফিঞ্চ সরিয়ে রাখলাম, কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়ে গেল যে সময়ই পেলাম না। অনেকটা টাইম হয়ে গেল, ভিডিও লেন্থটাও প্রায় দশ মিনিট হয়ে গেল, যার জন্য আমি বাদশাকে আর রিলস মামুনিকে আমাদের ওই ফুলশয্যা কেজে রাখা হয়নি। আজকে আমি কি করব, আজকে আমি রিলস মামুনিকে আর বাদশাকে ওই ফুলশয্যা কেজে রাখবো, আর তারপরের রেজাল্ট কি হয় সেটা অবশ্যই দেখো ভাই, ইন্টারেস্টিং আছে। আর এদেরকে আমি আটকে রেখে আমি যাব, আমার খাবার শেষ হয়ে গেছে, বাজিগারদের মোটা দানার যে খাবারটা কাউন দানা হয় সেটা শেষ হয়ে গেছে, ওইটাই আনতে যাব পেট শপে। মার্কেট, পেট মার্কেট হচ্ছে দেরি আছে, শুক্রবারে হয়। আজকে আমি যাব পেট শপে, তো ওদেরকে আগে বন্ধ করি, তারপর চলো পেট শপে আমার সাথে। আর বর্তমানে আমাদের এখানে ফিশের কি দাম হচ্ছে আর দেখি ওইখানে গিয়ে কি বার্ডস পাই, সেই বার্ডসগুলোর কি দাম আছে সবগুলো তোমাদেরকে জানাবো। তো চলো let's start. এখন যেহেতু এই বক্সটা আমার ফাঁকা পুরো, তো আমি কি ভাবছি এই বাদশা আর রিলস মামুনিকে এই বক্সে আমি দু চার ঘন্টা রেখে দেবো। এতে যদি ওরা ব্রিডিং করে তো ভালো, প্রত্যেক দিন দিনে দুবার করে আমি রাখবো ভাবছি। আর এখানে আমাদের খাবার খাওয়াতে ব্যস্ত আছে এই কাপল। ওই দেখো ওই দেখো নেওয়ার জন্য, দেখেছো দেখেছো দেখেছো, একদম মাথা নিচু করে দেয় একটা ডিম নেওয়ার জন্য গো। রিলস মামনি কালুয়া কাছে গেলেই নিচু হয়ে যায়। এখন যদি আমি জোর করে ব্রিড করাই অসুবিধা হবে না, আমি একটা ময়ূরপঙ্খীর আলাদা একটা জাত পাবো রিলস মামনির কাছ থেকে। আর এই যে বাদশাকে আমি ধরে ফেলেছি। হ্যাঁ এ বাদশাহ কি উল্টো হয়ে রয়েছো? হুম, কোনো ব্যাপার না। এই যে বাদশাকে আমি ধরে ফেলেছি। চলো। ও বাবা, আমি ঘরটা তো খুলিনি, এক হাত দিয়ে কি পারবো? আরে বাবা, বাদশা রয়েছে যে। এই তো, এই যে পুরো ওপেন আছে ঘরটা। হ্যাঁ, ওই যে দিয়ে দিয়েছি বাদশাকে। অনেকটা কিন্তু স্পেস আছে ভেতরে, ফাঁকা, একদম ফাঁকা অনেকটা। দেখো মোবাইলটাই ঠিক মতো দেখা যায় না, প্রচুর জায়গা আছে ভেতরে। এবার আমি একে আটকে দিয়ে আমি এবার রিলস মামনিকে আনতে যাবো।
এই দেখো আমি রিলস মামনিকেও ধরে নিয়েছি। আরে এত টেনশন করছিস কেন? টেনশনের কিছু নেই বাবা, যাও চলো তোমাকে দিয়ে দিই। এই তো যাও, এই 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 বেরিও না, বেরিও না। তো এই হচ্ছে আমি বেগম বাদশাকে আর রিলস মামনিকে এক বক্সে রেখে দিলাম। এবার ওদেরকে ফুলশয্যার ঘরে এখন লক করে দেবো, দেখি কি হয়। বেগম আরে সরি বাদশাহ বহুদিন ধরে রিলস মামনির পেছনে ঘুরছে, তোমরা দেখেইছো। এখন দেখি কি কাজ দেয়। তো এইবার চলো আমরা পেট শপে যাই। আর এখানে আমাদের রিলস মামনি আর বাদশাহ দু ঘন্টা মতো থাক, তারপর এদেরকে ফুলশয্যা কেস থেকে বের করে দেব। রেডি ফেডি হয়ে একবারে বাবুকে স্কুলে নিয়ে যাচ্ছি, সাথে পেট শপেও যাব। আমার বড় যাচ্ছে, কিন্তু ও মাঝখানে স্টেশনে নেমে পড়বে, তারপর আমি স্কুটি নিয়ে সোজা বেরিয়ে যাব স্কুলে। পেট শপ স্কুল থেকে বেশি দূর নয়, ওকে ছেলেকে স্কুলে নামিয়ে দিয়ে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি পেট শপে। দেখি আগে খুলেছে কিনা দোকান। হ্যাঁ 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 খুলেছে খুলেছে, কপাল ভালো। তো এখানে বার্ডসের পরিমাণ আমি সেরকম দেখছি না, মাত্র দুটো বাজিগার রয়েছে।
চাকু মাকু
খাবার দাও তো, পাখির খাবার দাও দুই কিলো।
পাখির খাবার নেই, ছোট দানাটা আছে।
নাই বড়টা
চাকু দেখতে কিছু না, বড় দানা নেই।
আসবে কবে?
দুদিন
পাখির খাবার পেলাম না।
সেই
তো মাছের দামগুলো শুনে নি চলো। ছোট মিল্কিগুলোর কেমন দাম গো? তার সাথে যে গোল্ড ফিশ রয়েছে।
এই মাছ টাছ কত করে? এক একটা পিস।
আর এই গোল্ডের দাম কত?
ওগুলো সত্তর টাকা। অরেঞ্জটা বলেছে
অরেন্ডা। ও মলিও তো রয়েছে, মলিগুলো কত গো?
দশ টাকা।
দোকানে যে বসে সে কোথায়? জেব্রা,
জেব্রা দুটো দশ,
জেব্রা দুটো দশ, আর মলি দশ টাকা পিস। আর এই যে এইগুলো কি বলে এটাকে, সোহাঙ্গি,
এটা মনে হয় পনেরো টাকা পিস,
পনেরো টাকা পিস। আর তোমার উইডো শুধু দারুণ কালার তো।
কুড়ি টাকা।
এদিকে দেখো শুধু রেড রেড কালারের উইডোগুলোর হ্যাভি দেখতে লাগছে, আর সাথে ওই যে যে পাথরগুলো দিয়েছে না, সেইগুলো যা লাগছে গো। এই উইডোগুলো কুড়ি টাকা পিস, আর নিচের গোল্ডগুলো পঁচিশ টাকা করে। এইখানে অনেক রকমের বেটা ফিশ ছিল, তার মধ্যে আমি যেটা নিলাম এইটার দাম পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে বেটা। আর এইখানে এই লাইনের সবগুলোই পঞ্চাশ টাকা, কিন্তু কিছু বেটার আবার দাম বেশি। এই দেখো কালার কম্বিনেশন কত সুন্দর। দামি বেটাগুলো হচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি এক মিনিটের মধ্যে। এই যে এই বেটাগুলোর দাম বেশি, এগুলো হচ্ছে একশো টাকা করে। কালার দেখেছো এক একটার? ও ফো ফো ফো। আর ফিনগুলো দেখো, ফিন কতটা চওড়া, পুরো মনে হচ্ছে যেন কুচি দিয়ে রেখেছে। আর ইউনিক ইউনিক কালার ছিল। কিন্তু বেটা ফিশ আমি এখন নেব না, কারণ বেটা ট্যাঙ্ক রেডি করতে মুশকিল আছে। এখানে কিছু পাথর রয়েছে, দেখো পাথরগুলো অসাধারণ অসাধারণ রকমের, কিন্তু ওই চকচকা পাথরটা আমি দেখতে পেলাম না। আর এইখানে রয়েছে ছোট পাথরগুলো, এই সাইডে ছোট পাথর আর ওই সাইডে বড়। আর বললাম না তোমাদের এক জোড়া মাত্র বাজিগর রয়েছে, কিন্তু বাজিগর দুটোই জোড়া নিয়েছে, আর একটা মেল আর একটা ফিমেল। ফিমেলটা একদম ডিমে এসে গেছে, ঠোঁটের ওপরে দেখেই বোঝা গেল। তবে আমি যেটার জন্য এসেছিলাম খাবার নিতে, সেটা হলো না। তাই
দেখো এদেরকে আমি রেখে গেছিলাম এই বক্সে একটু মানে কি টাইম স্পেন্ড করার জন্য, প্রেম ভালোবাসা করার জন্য। জানি না কিছু হয়েছে কি না, এখন ছেড়ে দিচ্ছি, অনেক টাইম হয়ে গেছে। ওই যে বেরিয়ে আসছে। হ্যাঁ, খেয়ে নাও তোমরা, খেয়ে নাও বৎসগণ। ও দে ও দে, বাদশা পাগল হয়ে গেছে। কিছু হয়েছে নাকি আমি জানি না রিলস মামুনির সাথে, কারণ আমি ছিলামও না। হয়ে থাকলে ভালো। এদের মধ্যে যদি সত্যি কিছু হয়ে থাকে তো একদিনের মধ্যেই গুড নিউজ পাওয়া যাবে। আরও একটা স্পেশাল গুড নিউজ তোমাদের দেই। এই দেখো আমাদের ঘরে পুটিং করা হচ্ছে।
পুটিং লাগানো হচ্ছে না, পুট্টি
ইমিডিয়েট আমাদের ঘরটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। আমাদের মতো পরিবারে খুব তাড়াতাড়ি একবারে সব কিছু করা কমপ্লিট করা সম্ভব না, তাই ধীরে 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 আমরা করছি, সারা জীবন ভরেই করছি একটা ঘর।
কীরকম রঙের গন্ধ না কিসের গন্ধ? মদা মদা গন্ধ, মদা মদা গন্ধ, পুটিং এর গন্ধ হতে পারে।
হ্যাঁ, তো পুটি করার কাজ চালু হয়ে গেছে। খুব সুন্দর করে কিভাবে করে কি জানি, হাতও লেগে আসে না, হাত উঁচু করে বারবার ঘষে। আর আজকের সম্পূর্ণ কাজটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, আজকে ওরা কি কি কাজ করেছে। তবে পুটিংয়ের একটা লেয়ারই দিয়েছে সবে, আরও দুটো লেয়ার পড়বে এই দেয়ালের ওপরে, সেই জন্য স্মুথ না, একটা লেয়ার সবে দিয়েছে। দেখো আমাদের ঘরটা সম্পূর্ণ হয়েছে, ছাদ মাদ দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর বাইরেটা বসার ঘরেটায় হয়েছে, কিন্তু যেখানে পুটির বস্তা রয়েছে সেইখানটা ফাঁকা রয়েছে। সব কটা দেয়ালেই এক পুটি করে দিয়েছে। এটা শুকোলে তারপরে আবার দুবার পুটি করবে। আর এইটা ঠাকুর ঘর, এইটা এখনো কমপ্লিট করেনি। রান্নাঘরটাও কমপ্লিট করেনি, তার আগে আরেকটা রুম রয়েছে এইখানটা, এটাও কমপ্লিট হয়নি। আর এই ডান সাইডে রয়েছে আমাদের রান্নাঘর, এইখানে হাঁপাহাঁপি করেছে। কিন্তু ভাইলোগ আজকে এর থেকেও যে আরো অনেক বড় কিছু আমার জন্য অপেক্ষা করছে সেটা ভাবতেই পারিনি। রিলস মামুনির কাছে গিয়ে দেখি চুপ করে বসে রয়েছে। কিন্তু কেন? হ্যাঁ, কেন বসে রয়েছে? ও ভাই, কিছু একটা দেখলাম। কি দেখলাম? সত্যি আমি ভাবতে পারছি না। বাদশা সত্যি কি করে দেখালো? বাদশার মেহনত কি সত্যি কাজে দিল? তো এইটা সম্পূর্ণ ঠিকভাবে জানার জন্য অবশ্যই দেখতে হবে নেক্সট পার্ট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা।